ধন্যবাদ বন্ধু অতিথি গণমাধ্যমের প্রিয় বন্ধুরা শারদ উৎসবের পরে এই রাজ্যের সবচেয়ে বড় উৎসব আন্তর্জাতিক কলকাতা বইমেলা আগামী উনচল্লিশ উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন বাইশে জানুয়ারি মেলা চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত মেলার উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশ ও বিদেশের বিশিষ্ট কবি সাহিত্যিক ও অন্যান্য গুণীজন স্থান বইমেলা প্রাঙ্গণ স্মরণে প্রথমেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাতে চাই বইমেলায় সার্বিক সহযোগিতা ও প্রাঙ্গণের উন্নয়ন করার জন্য আমরা কৃতজ্ঞ নগর উন্নয়ন দপ্তর কে তথ্য সংস্কৃতি বিভাগ বিধাননগর পুলিশ কলকাতা পুলিশ বিধাননগর পৌর সংস্থা সহ পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য দপ্তরের কাছেও আপনারা সকলেই জানেন বেশ কয়েক বছর ধরে আন্তর্জাতিক কলকাতা বইমেলা পৃথিবীর বৃহত্তম পাঠক ধন্য বই উৎসব দু হাজার পঁচিশ সালের বইমেলায় এসেছিলেন সাতাশ লক্ষ বইপ্রেমী মানুষ বই বিক্রি হয়েছিল তেইশ কোটি টাকা মেলায় অভাবনীয় সাফল্যে আমরা যেমন আনন্দিত তেমনি খুব চিন্তা কারণ আগামী বইমেলায় অংশগ্রহণের জন্য অনেক নতুন প্রকাশক আবেদন করেছেন অথচ বইমেলা প্রাঙ্গনের পরিসর একটু বাড়ানো যায়নি তা সত্ত্বেও গতবার আমরা সামান্য কিছু স্টল নতুন দিতে পেরেছিলাম এবারও চেষ্টা করছি সামান্য দিতে পারব কিন্তু বেশিরভাগ দিতে পারব না আমরা অত্যন্ত আনন্দিত আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এই প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে আর্জেন্টিনা যে দেশের সঙ্গে ভারত তথা বাংলার অতি নিকট সম্পর্ক আমাদের বিশ্বাস এই অংশগ্রহণের মাধ্যমে দু দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে আজ আমাদের মধ্যে রয়েছেন ভারতের আর্জেন্টিনা দূতাবাসের দুজন প্রতিনিধি বইমেলার ফোকাল থিম হিসেবে অংশগ্রহণের বিষয়ে তাদের কাছ থেকে জানার জন্য আমরা উৎসুক হয়ে আছি আগামী দু হাজার সাতাশ আন্তর্জাতিক কলকাতা বইমেলার সুবর্ণ জয়ন্তী হবে এই উপলক্ষে আমরা চাইছি যেসব আলোকচিত্রী প্রথম কুড়ি বছর অর্থাৎ উনিশশো সাল থেকে প্রথম শুরু হয়েছিল আর উনিশশো ছিয়ানব্বই সাল অব্দি ময়দানে আয়োজিত বইমেলার দুর্লভ সব ছবি তুলেছেন তাদের আলোকচিত্রের একটি প্রতিযোগিতা ও প্রদর্শনী করতে এইসব দুর্লভ ও স্মৃতি বিজনিত ফটোর মধ্যে সেরা দশটিকে আমরা যথাযোগ্য মূল্যে পুরস্কৃত করব দু হাজার ছাব্বিশ বইমেলার বইমেলার পেশকনারে তাঁদের পাঠানো সব ছবি মনোনয়ন সাপেক্ষে প্রদর্শিত হবে আমাদের এটা ইচ্ছে আগামী সুবর্ণ জয়ন্তী বর্ষে এই ছবিগুলি বইমেলার স্মরণিকায় প্রকাশ করার ইমেলে সচ্ছন্দে আপনাদের সংগ্রহ থাকা যে কোনো বইমেলার ছবি পাঠাতে পারেন ছবি পাঠাবার শেষ দিন দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতি বছরের মতন আগামী দু হাজার ছাব্বিশ বইমেলায় অংশগ্রহণ করতে চলেছেন গ্রেট ব্রিটেন আমেরিকা জার্মানি অস্ট্রেলিয়া ফ্রান্স স্পেন পেরু কলম্বিয়া জাপান থাইল্যান্ড এবং লাতিন আমেরিকার অন্যান্য দেশ আলোচনা আলোচনা চলছে আরও কিছু দেশের সঙ্গে অন্যান্য বছরের তুলনায় দু হাজার ছাব্বিশে আরও বেশি সংখ্যক দেশের উপস্থিতি আশা করছে এছাড়া থাকছে ভারতের অন্যান্য রাজ্য যেমন দিল্লি উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ হরিয়ানা পাঞ্জাব তামিলনাড়ু গুজরাট মহারাষ্ট্র বিহার অসম ঝাড়খণ্ড কর্ণাটক উড়িষ্যা ত্রিপুরা ইত্যাদি রাজ্যের প্রকাশনাও থাকবে যথারীতি থাকবে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন চিলড্রেন্স প্যাভিলিয়ন ও অন্যান্য আকর্ষণও আন্তর্জাতিক কলকাতা বইমেলার অন্যতম আকর্ষণ কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল এলএফ অনুষ্ঠিত হবে চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি নমস্কার